বাসা রয়েছে, তার পাশেই কিন্তু এই আপনার এই বাড়িটি অগ্নিসংযোগ ঘটনা ঘটেছে। দেখেন, আপনারা বিছান বিছান। ঘুরে ঘুরে একটু আমার ই করবো তো। এই যে আবার সামনে আইছে, আমি কিন্তু লাইভ দিছি, দেখতে পাচ্ছেন। আজকের
ও 10 নাম্বার ও সমন্বয়কের দায়িত্ব নিছে।
এখানে আমরা যতটুকু কালেক্ট করতে পেরেছি আজকের
বাড়িঘর পুড়িয়ে ফেলা হচ্ছে চুতমারানির।
চোতমারানি মাগি তুই কোথায়?
আমাদের নরুন্দি এলাকায় অভিনেত্রী শাওন ওনার বাড়িতে ছাত্র জনতার অগ্নিসংযোগ আপনারা দেখতে পাচ্ছেন। সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আমলে এখানে হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন মেহের আফরোজ শাওন ওনার বাড়িতে ছাত্র জনতা অগ্নিসংযোগ করেছে। সেই অগ্নিসংযোগের দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি। আমরা এখন বর্তমানে রয়েছি নরুন্দি বাজার রেল স্টেশন এলাকায়। এই রেল স্টেশনের কাছে ওনার বাড়িটি, এই দোতলা ভবনটি কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি কিছুক্ষণ আগে নরুন্দি বাজারে একটি ছাত্র জনতার মিছিল হয়েছে। সেই মিছিলে কিন্তু শেষের ছাত্র জনতা এখানে অগ্নি সংযোগের ঘটনা ঘটেছে। আমরা কিছুক্ষণ ঘন্টাখানিক আগে একটি মিছিল হয়েছে। সেই মিছিলের ছাত্র জনতা অংশগ্রহণ ক্ষুব্ধ হয়ে এই আওয়ামী লীগ নেতার বাড়িতে অগ্নিসংযোগ করেছে। আওয়ামী লীগ নেতা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী, ওনার মেয়ে মেহের আফরোজ শাওন অভিনেত্রী। আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে উনি জড়িত থাকায় ক্ষুব্ধ হয়ে ছাত্র জনতা তার বাসভবনে অগ্নিসংযোগ করেছে।